হ্যালো বন্ধুরা, পায়েল ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখো, আমি প্রদীপগুলো নিয়ে বসেছি। তো চলো দেখি কতগুলো রং করতে পারি। আর এই যে দেখো, আমি কিছু প্রদীপ রং করে নিলাম। এগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। এই ভিডিওটা হচ্ছে দেওয়ালির আগের ভিডিও, কিন্তু আমি ভিডিওটা এডিট করতে শেয়ার করে তোমাদের সঙ্গে লেট হয়ে গেল, তো তার জন্য সরি চেয়ে নিচ্ছি। কারণ আমার ভিডিওগুলি না সঙ্গে সঙ্গে আমি এডিট করতে পারিনি, যে কারণে আমার এই এখন ভিডিওগুলি দিতে একটু লেট হয়ে যাচ্ছে। আর দেখো, দেওয়ালির দিনকে এগুলোকে সবগুলোতে তেল আর দিয়ে দিলাম সলতে। তো তেল আর সলতে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো, ব্ল্যাক কালার একটা প্রদীপ বানিয়েছিলাম, যখন আমি ফেসবুকে ছেড়েছিলাম, তো অনেকেই আমাকে বলল যে ব্ল্যাক কালারের প্রদীপটা না জ্বালানোর জন্য। তো যাই হোক, যেহেতু লোকে বলেছে, তো তার জন্য আমি আর ব্ল্যাক কালারের প্রদীপটাতে তেলও দেইনি আর সলতেও দেইনি। তো দেখতেই পাচ্ছ, বাকিগুলোতে দিয়ে দিয়েছি। আর ব্লু কালারটা আমি তুলসী গাছের নিচে দিয়ে এসেছি। আর এই যে দেখো, আমি কিন্তু প্রদীপ জ্বালানো শুরু করে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো চলো দেখাচ্ছি, এখন আমি প্রদীপগুলি এদিকে জ্বালিয়ে দিয়েছি তুলসী বেদির সাইডের দিকে। তো দেখো কেমন লাগছে। তো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এখানে দেখো বাজি পোড়ানো হচ্ছে। তো দেওয়ালি মানেই তো আলোর উৎসব। আর সারা বাড়িতে দেখো এরকম টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, সারা বাড়িতে মোম জ্বালানো হয়েছে, প্রদীপ জ্বালানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ। তো তোমাদের কেমন লাগছে জানিও কমেন্টে। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment করবে। আর যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য। আর দেখো, এখানে কিন্তু বাজি পোড়ানো দেখে নিলাম। তো আমি কিন্তু রেডি হয়েছিলাম, তোমরা তো দেখেইছো। তো এবার যাব মেলাতে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মেলাতে। আর প্রতি বছর কিন্তু আমরা এখানে আসি। এখানে কালী পুজো হয় অনেক বড় করে, মানে এটা একটা মায়ের মন্দির, যেটাতে নিত্যদিন পুজো হয়, কিন্তু এই দেওয়ালির দিনকে মেলাও বসে, প্লাস পুজো হয় সারা রাত্র ধরে। তো দেখতেই পাচ্ছ প্রচুর লোকের সমাগম। আমরা যখন এসেছিলাম তখন চলছিল আরতি। তো দেখো, এই যে নিচের দিকটা দেখতে পাচ্ছ, এখনও কিন্তু সেই রকমভাবে ভিড় জমেনি। আস্তে আস্তে কিন্তু অনেকটা ভিড় হয়ে যাবে, তোমাদেরকে আমি পরে আবার দেখাবো। আমরা সন্ধে সন্ধে একদম চলে এসেছি, যে কারণে এই বছর কিন্তু একটু ভিড়টা কম পেয়েছি। আর এই যে দেখো, এখানে মায়ের আরতি চলছে। এই যে দেখো, তোমাদের দেখিয়ে দিলাম। আর মায়ের মূর্তিটা কিন্তু ভীষণই সুন্দর করে সাজানো হয়েছে। প্রতি বছর মায়ের মূর্তিটা খুব সুন্দর করে সাজানো হয়। এই মূর্তিটা কিন্তু অষ্টধাতু দিয়ে বানানো। আর এখানে নাকি যে কোনো মানস করলে সেই মানসটা পূরণ হয়। আর এই যে দেখো, মায়ের মন্দিরটাকে এইভাবে টুনি দিয়ে সাজানো হয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর দেখো, মায়ের মন্দিরটা ভীষণ সুন্দর লাগছিল। তো চলো আমরা ওই দিকে যাই, ওই দিকে গিয়ে তোমাদের বাকি মন্দিরগুলিও দেখাই, কারণ মায়ের মন্দিরের পাশেই কিন্তু শিব ঠাকুরের মন্দিরও আছে। আর এই যে দেখো, এখানে শিব ঠাকুরের মন্দির আর মায়ের মন্দির দেখতে কত সুন্দর লাগছে। চারিদিকে কিন্তু আলো আর আলো, দেখতে ভীষণ ভালো লাগছে। তো এই সময় নাকি রাম বনবাস থেকে বাড়ি ফিরেছিলেন, যে কারণে এই দিনকে দেওয়ালি উৎসব পালন করা হয়, মানে চারিদিকে আলো জ্বালানো হয়। আর দেখো, এখন আমরা মেলাতে ঘুরছি।
তো আমি, আমার ছোট বোন, দুই বোন আর বোনের মেয়ে একসঙ্গেই আমরা ঘুরেছিলাম মেলাতে। তো দেখো আমরা মেলাতে ঘুরছি আর কত সুন্দর সুন্দর দোকান টোকান বসেছে, তো সেগুলোও তোমাদের দেখাচ্ছি। মেলা থেকে সেরকম কিছু কেনা হয়নি, কানের টানের এগুলোই কেনা হয়েছে, কারণ প্রত্যেক বছর মেলা বসে, আর এছাড়া প্রত্যেক বছর অনেক মেলাই হয়, যে মেলাতে যাই তো সেরকম আর কিছু কেনা হয়নি এবছর। এই বছর তো তোমরা জানোই সব পুজো কিন্তু মানে এক মাসেই পড়ে গেছে, যে কারণে আর এরকম কিছু কেনা হয়নি। কানের টানের এগুলোই কিছু কিনেছি। আর দেখো কি সুন্দর করে রাস্তাতেও লাইট দেওয়া হয়েছে। এবছর কিন্তু এখনও নো এন্ট্রি পড়েনি, বাইক ছাড়ছে, কিন্তু অন্য বছর কিন্তু এদিকে নো এন্ট্রি পড়ে যেত। আর মানে এবছর এখনও লোক হয়নি, আমরা তো এবার সন্ধ্যে সন্ধ্যে চলে এসেছি। 8টা 8:30 থেকে প্রচুর লোকের সমাগম হয়, তখন কিন্তু নো এন্ট্রি পড়ে যায়। আর এদিকে বাইক গাড়ি কোনো কিছুই ঢুকতে দেওয়া হয় না। আর এই যে দেখো যেগুলির দোকান বসেছিল, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমি আমাকেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম হাঁটতে হাঁটতে। তো দেখতেই পাচ্ছ আমরা আবার চলে এসেছি মায়ের মন্দিরের কাছাকাছি, কারণ মায়ের মন্দিরে এই সাইডটা তোলা হয়নি, তো ভাবলাম এই সাইডটা একটু তুলে নিই। আর এই যে দেখো এখন কিন্তু আরতি শেষ হয়ে গেছে, সবাই ফটো তুলছে, আমরাও এখানে এসে একটু ফটো তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার ওই দিকটাতে ঘুরবো। তো এই দিকটাতে আমরা ঘুরছি, দেখো আস্তে আস্তে কিন্তু মেলাতে লোক বেড়ে যাচ্ছে, আর এক দুইটা কিন্তু বাইকও যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু এখানে পুরো নো এন্ট্রি দেওয়া হয়ে যাবে, কারণ প্রচুর লোক হয়, এই রাস্তা দিয়ে হাঁটা যায় না, এত লোকের সমাগম হয়। আর মেলা মানেই তো আনন্দ, আনন্দ উৎসব। তো দেখতেই পাচ্ছ কত লোক এসেছে এই মেলাতে, ভীষণ ভালো লাগে আমার মেলা ঘুরতে। তোমাদের কার কেমন লাগে মেলা ঘুরতে কমেন্টে জানিও। তো দেখো এখানে কিন্তু একটা কানের রিংয়ের দোকান ছিল, এই দোকানে আমরা ঢুকেছিলাম, অনেকগুলো দেখলাম। আমার বোনের মেয়ে বলল যে ও একটা পিঙ্ক কালারের হেয়ারব্যান্ড কিনবে। তো তোমরা বুঝতেই পারছো হেয়ারব্যান্ড কি, হেয়ারব্যান্ড হচ্ছে চুলের হেয়ার ব্যান্ড। তো এই যে দেখো লাইট দিয়ে বেলুনগুলো সাজানো, এগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। ছোট বাচ্চারা কিন্তু এগুলো দেখলে ভীষণ বায়না করে। আর যাই হোক, তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি শেয়ার করেছি, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আমাদের ঘোরা প্রায় শেষের পথে, মানে অনেকক্ষণ হয়েছে। তো ভিডিওটা আমি বেশি বড় করিনি, ছোট্ট মোটো একটা ভিডিও করেছি, কারণ হাঁটতে হাঁটতে ভিডিও করতে খুবই কষ্ট। তার মধ্যে আমার বোনের মেয়েটা আছে, ওকে একটু কুলে নিতে হয়, কারণ আমরা তিনজন মিলে মানে একটু একটু করে কুলে নিচ্ছি, কারণ ও ওই ভিড়ের মধ্যে হাঁটতে পারবে না। তো যেই কারণে আমরা একটু একটু করে তিন বোন মিলে ওকে নিয়ে নিয়ে হাঁটছি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে কানের মালা এগুলি বসেছে। আমার তো এগুলি ভীষণ ভালো লাগে। কাপলেট আগে কিনতাম, এখন আর কিনি না, কারণ প্রচুর ঘরে আছে, যে কারণে আর কিনা হয় না। কিন্তু চুড়ি মালা মেয়েদের কিন্তু ভীষণ শখের, তো এগুলি কিন্তু আমরা কিনি অবশ্যই মেলাতে গেলে। তো তোমরাও কে কে আমার মতন এইরকম কানের কিনো অবশ্যই কমেন্টে জানিও।
তো দেখতেই পাচ্ছ এখন মেলার দিক থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি। তো মেলার প্রায় অনেকক্ষণ হয়েছে, ঘন্টাখানেকের উপর আমরা মেলা ঘুরেছি। আর এখন দেখো একদম মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো এবার আমরা এই দিক থেকে ধরে আস্তে আস্তে বেরিয়ে যাব। আর বেরিয়ে যাওয়ার সময় তো কিছু তো খেতেই হয়, তো খাবার দোকান যেখানে আছে আমরা সেখান থেকে একটু কিছু খেয়ে নেব। তো দেখো আমরা খেয়েছিলাম এখানে চাট। তো চলো আজকের মতো এখানেই, এখন বাড়ি ফেরার পালা। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে দেখা হচ্ছে। আর এদিকে দেখো একটা পুজো হয়েছিল, এটাও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো চলো tata, bye bye, good night.